আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে বাচ্চাদের এই চমৎকার ফ্রকটি কাটিং ও সেলাই শেয়ার করব। এই জামাটি আমি চার বছর বাচ্চা মাপ অনুযায়ী তৈরি করেছি। তো এই জামাটি তৈরি করার জন্য এখানে আমি মাত্র এক গজ চার গেরা পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমি বডির পাটটি কাটিং করে নিব। এখানে হচ্ছে দুই পাট কাপড় আছে। এই কাপড়টি লম্বা নিয়েছি আট ইঞ্চি আর চওড়া নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। তো আমার দিকটা বন্ধ আর অপর সাইডটা কিন্তু খোলা আছে। তো এখান থেকে আমি প্রথমে শোল্ডার মাপটি নিয়ে নিচ্ছি চার ইঞ্চি, শোল্ডার থেকে আরমোল হবে দুই ইঞ্চি। তারপর এইভাবে বক্স করে আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি বডির মাপটি নিয়ে নিব। তো আমাদের বডি হচ্ছে বাইশ ইঞ্চি। তো বাইশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হয় সাড়ে পাঁচ ইঞ্চি। তো সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি বাড়িয়ে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। তো বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচে হাফ ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে রাউন্ড করে দিব। তো এখন হচ্ছে আমি মার্কঞ্জা কাপড়টি কাটিং করে নিব। তো যারা বাচ্চাদের জামার নতুন নতুন ডিজাইন শিখতে চান তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি হাতার কাপড়টি নিয়ে নিব। তো হাতার জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি আর চওড়া নিয়েছি ষোলো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। তো এখন হচ্ছে এক সাইড থেকে রাউন্ড করে দিব। তো এই মার্ক অনুযায়ী হচ্ছে কাপড়টি কাটিং করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি নিচের পাটটি নিয়ে নিব। তো নিচের পাটের জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি বারো ইঞ্চি আর চওড়া নিয়েছি ছাব্বিশ ইঞ্চি। এই পাটের নিচে হচ্ছে কুচি হবে। তো এখন আমি কুচির কাপড়টি নিয়ে নিব। তো কুচির জন্য এখানে আমি তিন পাট কাপড় নিয়েছি। তো এই কাপড়টি লম্বা নিয়েছি চার ইঞ্চি আর চওড়া নিয়েছি তেত্রিশ ইঞ্চি। তো প্রথম হচ্ছে আমি হাতার কাপড়টি সেলাই করে নিব। তো এই কাপড়টি হচ্ছে সাইড থেকে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই রাউন্ডটি হচ্ছে একটি সেলাই দিয়ে নিব। তো একইভাবে দুইটা হাতার সাইডে এভাবে সেলাই করে নিতে হবে। তারপর হচ্ছে কুচি তৈরি করে নিব। তো মেশিনে যে বড় সেলাইটা আছে তাদের হচ্ছে এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। তারপর দুইটা সুতা থেকে একটা সুতা ধরে এভাবে টান দিলে কুচিগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো একইভাবে আমি দুইটা হাতাই তৈরি করে নিয়েছি। এখন বেল্টের কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড়টি চড়া নিয়েছি বা আড়াই ইঞ্চি এবং লম্বা নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। এখন হচ্ছে হাতার পাটের সাথে অ্যাটাচ করে নিব। তো হাতার পাটের সোজা সাইডটা হচ্ছে উপরের সাইডে থাকবে। তারপর হচ্ছে বেল্টের উপরে এভাবে রেখে তার সাইড থেকে একটা সেলাই দিয়ে নিতে হবে।
এখন বেল্টের কাপড়টি উপরের সাইডে এনে তারপর হচ্ছে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ভেঙে এর উপরে আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো একইভাবে হচ্ছে অপর হাতাটির সাথে বেল্টের কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো এখন হচ্ছে বডির পার্টের সাথে বেল্টের কাপড়টি অ্যাটাচ করে নিব। তো তার আগে হচ্ছে আরমোলটি সেলাই করে নিচ্ছি। তো আরমোলে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপরে এইভাবে সেলাইটি দিয়ে নেবেন। তো বডির সোজা সাইডে এইভাবে হচ্ছে বেল্টের কাপড়টি রাখতে হবে। তারপর হচ্ছে এর উপর একটি পাইপিনে কাপড় দিয়ে সাইডে আমি একটি সেলাই দিয়ে নিব। তো বডির পার্টটি এবং হাতার কাপড়টি হচ্ছে সোজা সাইডে রেখে তারপর হচ্ছে এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। তারপর পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে হচ্ছে অপর পার্টি অ্যাটাচ করে নিতে হবে। তো এই বডির পার্টি হচ্ছে হাতার কাপড় নিচে রেখে তারপর এর উপর একটি পাইপিনের কাপড় দিয়ে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখন হচ্ছে আমাদের নিচের পার্টি অ্যাটাচ করে নিতে হবে। তো নিচের পার্টি এর উপরে রেখে তারপর কুচিগুলো দিয়ে নিব। তো এভাবে হচ্ছে ঘন করে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর পার্টের মধ্যে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। তো এখন হচ্ছে আমাদের বডিটা ফিটিং করে নিতে হবে। তো সাইডে হচ্ছে এক ইঞ্চির মতো রেখে তারপর হচ্ছে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একটি পার্ট সেলাই করে নেওয়ার পর একইভাবে আমাদের অপর পার্টে সেলাই করে নিতে হবে। তো আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী তারপর বডিটা ফিটিং করে নেবেন। এখন হচ্ছে আমি কুচি কাপড় তৈরি করে নিব। তো কুচি কাপড়টি প্রথমে অ্যাটাচ করে বড় করে নিতে হবে। তারপর চিকন করে দুইটা ভাঁজ দিয়ে একটি হ্যাম সেলাই দিয়ে নিতে হবে। তো পুরো কাপড় হচ্ছে এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন হচ্ছে কুচি তৈরি করে নিব। তো যে সাইডে সেলাই দিয়েছিলাম ঠিক একই সাইডে হচ্ছে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো মেশিনে যে বড় সেলাইটা আছে তা দিয়ে হচ্ছে এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন জামার সাথে কুচি কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো এভাবে হচ্ছে সোজা সাইডে রেখে তারপরে সেলাইটি দিয়ে নিতে হবে।
কুচির কাপড়টি সোজা সাইডে থাকবে এবং জামার কাপড়টি সোজা সাইডে থাকবে। তারপর হচ্ছে এর উপর দিয়ে এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। তো সাইডটা হচ্ছে এভাবে ভেঙে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন নিচের সাইডটা সেলাই করে নিব। তো নিচে চিকন করে দুটা ভাঁজ দিয়ে পুরো রাউন্ড হচ্ছে এভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।